অপুর মতো মেয়েকে নিয়ে সুখী হওয়া উচিত। আর শরীয়ত মোতাবেক বোধহয় চারটি বিয়ে করা যায় যা শুনেছি, আমার যেমন হয়।
সেক্ষেত্রে Apu Biswas বুবলিও তো আপনার সহকর্মী, তাদের ব্যাপারে আপনার কি সহানুভূতি?
অপু তো অসম্ভব একটা স্মার্ট নায়িকা দেশের, মানে সাংঘাতিক ব্রিলিয়ান্ট একটা মেয়ে। তার সে আমার সহকর্মী, আমি তার জন্য বলবো যে অপুর মতো মেয়েকে নিয়ে সুখী হওয়া উচিত। এটা মানে আমি একবার শুনি তার সাথে সংসার করবে, আমি তারপরে চাই সুখী হোক। আবার শুনি বুবলির সাথে সংসার করবে, আমি চাই সেটাও যদি সুখী হয় হোক। আবার শুনি আরেকটা বিয়ে করবে। যদি সংসার করতে চায় তিনটা নিয়েই করা যায় যদি সংসার করে, কারণ তার যোগ্যতা আছে, তার টাকা পয়সা আছে, সবই আছে, তার সন্তান আছে দুই ঘরে দুইটা। আমি তাকে রিকোয়েস্ট করবো যে আসলে যার যার মতো স্বীকৃতি দিয়ে রেখে দেখ না দুইটা ফ্ল্যাট দিয়ে দুই জায়গায়, সন্তান স্কুলে যাক নিয়ে যাক, তারপরে তার পদক্ষেপ থার্ড পদক্ষেপ নিতে হলে সে নিতে পারবে, আমার যেমন নিতে পারে। তারপর আমি সরি সাকিব ভাই, আমি কিন্তু কোশ্চেনের উত্তরে কোশ্চেনটা দিলাম, রিপ্লাইটা দিলাম, আপনি আদারওয়াইজ নেন, আমি আপনাকে সৎ পরামর্শ দিলাম যেটা আপনার অন্য কেউ দিবে না।
ভাইয়া, বুবলি বা Apu Biswas এর মতো প্রতিষ্ঠিত নায়িকারা তো ফ্ল্যাট চায় না, তারা তো আসলে Shakib Khan কে চায়। সেক্ষেত্রে আপনার কি বলার আছে?
মানে তাকে স্বীকৃতি দেওয়ার অর্থ তো Shakib Khan তাদেরই স্বীকৃতি দেওয়ার নিয়ম কিন্তু আছে ইসলামে, আহ শরীয়ত মোতাবেক বোধহয় চারটি বিয়ে করা যায় যা শুনেছি, সেই দিকে তো তাদের ইচ্ছে করলে দায়ী মানে দিয়ে দিতে পারে, তাহলে সমস্ত কাদা ছোড়াছড়ি চিল্লাচিল্লি সবকিছু বন্ধ হয়ে যাবে। এই স্বীকৃতি যা চাচ্ছে তারাই দুজনেই চাচ্ছে, আমার মনে হয় দেওয়া যায়, দুইটা সন্তানের দিকে তাকিয়ে দিয়ে দেন না, মনে হচ্ছে দিয়ে দেন।
তাই।
ক্লোজ টু মি, সে খুবই ভালো, ভালো একজন নায়িকা এবং আমার ভালো বন্ধু, আমাদের মানে রসায়ন অনেক ভালো। আমার দুটো মুভি রিলিজ পেয়েছে।